Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা ক্লাস টেনে উঠেছো এবছর কিংবা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের বাংলা ব্যাকরণ পোর্শনের একটা বড় পার্ট হলো কারক, যেখান থেকে পরীক্ষা অনেকগুলো নাম্বার ভ্যারি করে। যদি এই জায়গাটা তোমরা ভালো করে নিজের গ্রিপে নিয়ে নিতে পারো, তাহলে এই জায়গা থেকে যত নাম্বারই আসুক না কেন কোয়েশ্চেন পরীক্ষায় তোমাদের প্রবলেম হবে না। আমি বেশিরভাগ স্টুডেন্টেরই দেখে থাকি যে তাদের এই কারকের জায়গাটায় ভীষণভাবে সমস্যা থাকে এবং এর জন্য তাদের অনেক নাম্বার গ্যাপ হয়ে যায়। তাই এই কারকের জায়গাটা তোমরা একদমই পরীক্ষায় ছেড়ে যেও না। এটা খুব সহজ জিনিস, তোমরা যদি একবার বুঝতে পারো, খুবই কিছু ট্রিক্স জানলে তোমরা এই জিনিসটাকে বুঝে সুন্দর করে নিজের মতো করে করতে পারবে। তো আমি কারকের আগে একটা ডিটেলস বড় ভিডিও দিয়েছি, যেখানে তারপর আমি কর্তৃকারক, কর্মকারক, করণকারকের ডিটেলস ভিডিও আলাদা আলাদা পার্টে দিয়েছি। আজকের পার্টটা হলো part five. Part one, part two, part three, part ফোরে আগের কারকের ভিডিওগুলো ডিটেলস নিয়ে আমরা আলোচনা করেছি। ওই ভিডিওগুলো আমি এভাবে তোমাদের কাছে কারকগুলো আলোচনা করেছি যে এক একটা কারক, যেমন কর্তৃকারক, সেই কারকের এক্সাম্পল দিয়ে কোথায় ব্যবহৃত হয়, কিভাবে তোমরা পরীক্ষায় আনসার আসবে, কিভাবে করবে, সম্পূর্ণভাবে বলে দিয়েছি। আমার চ্যানেলে সেই ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো চেক আউট করতে পারো। আগে সেগুলো দেখে নাও আমার মতে, দেন এই ভিডিওটা দেখো, তাহলে ওগুলোই যে প্রবলেমগুলো আছে সেগুলো তোমাদের মিটে যাবে। দেন এই ভিডিওটা দেখো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নিও। তার আগে একটু জেনে নিই নয় কারকটা কি। আমি এটা বলে দিয়েছি একটা ডিটেলস ভিডিও, কারক আর বিভক্তির জন্যই একটা বড় ভিডিও বানিয়েছি, কিন্তু তাও আজকে তোমরা যেহেতু সম্প্রদান কারক পড়ছো, তো তার আগে একটু কারকটা কি ছোট্ট করে বলে দিই। কারক শব্দের মানে যে ক্রিয়া সম্পাদন করে। কারকের সন্ধি বিচ্ছেদ হলো ক্রিযুক্ত নক। বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলে। অর্থাৎ বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের যে সম্পর্ক তাকে কারক বলা হয়ে থাকে। কোনো অসুবিধার কিছু নেই, আমি সহজ করে বলে দিচ্ছি। একটা বাক্যে ক্রিয়াপদ থাকে, যে পদটায় দেখা যায় যে সেই পদটা কাজ করছে, কোনো ক্রিয়া সম্পাদন করছে। আর একটা নাম পদ থাকে যে সেই ক্রিয়াটা সম্পাদন করছে। তো বাক্যের সেই ক্রিয়াপদটার সঙ্গে নামপদের যে সম্পর্ক হয় সেটাই হলো কারক। আশা করি বুঝতে পেরেছ। আর এই কারকের সন্ধি বিচ্ছেদ হলো কয়রি ক্রি যুক্ত নক, কারক, এটার মানে। আর কারকের মানে এক কথায় যে ক্রিয়া সম্পাদন করে। কিন্তু তোমাদের অত এত কিছু না মনে রাখলে এইটুকু মনে রাখবে, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের, অন্যান্য যে পদগুলো বাক্যে রয়েছে, শুধু তো ক্রিয়াপদ নেই, অন্যান্য যে পদগুলো রয়েছে তাদের সম্পর্ক কি বলা হয়? কারক।
কারকের শ্রেণীবিভাগ। কারক মোট ছয় প্রকারের, কিন্তু কর্তৃকারক পড়েছি আমরা, কর্মকারক করণকারকও আমাদের পড়া হয়ে গেছে আগের ভিডিওয়ে। আজ সম্প্রদান কারক নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট ভিডিও অপাদান কারক, অধিকরণ কারক তো আসছেই, আজকে সম্প্রদান কারক পার্ট ফাইভ। তো চলো এবার শুরু করা যাক সম্প্রদান কারকের আলোচনা। আর একটা কথা, যারা নতুন রয়েছে আজকে, এর আগে আমার চ্যানেলের কোনো ভিডিও দেখোনি, আজ প্রথম আমার চ্যানেলের কোনো ভিডিও তোমরা দেখছো, তাদের বলে রাখি তোমাদের জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়, তোমাদের জন্যই তোমাদের ক্লাসের ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়, তোমরা চাইলে চেক করতে পারো। আর যারা নতুন রয়েছে ঝটপট করে পাশের বেল আইকন প্রেস করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও অপাদান কারক, অধিকরণ কারকের পার্ট সিক্স সেভেন, অন্যান্য ভিডিও, কোশ্চেন আনসারের ভিডিও, সাজেশনস ভিডিওগুলো সবার আগে তোমার কাছে যায়। তো সাবস্ক্রাইব করতে ভুলো না। কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করো, কোনো ডাউট হলে আমি অবশ্যই রিপ্লাই করবো। আর তোমার যে বন্ধুদের তোমার মতোই কারকের প্রবলেম রয়েছে তাদের সাথে শেয়ার করো, তারাও জানতে পারবে, তাদেরও সুবিধা হবে। তো চলো এবার সম্প্রদান কারক নিয়ে আলোচনা শুরু করি। সবার আগে আমরা জানব সম্প্রদান কারক কি, কাকে বলে, কোথা থেকে এসেছে, এর মানেটাই বা কি, আর অর্থটা কি, আর কোথায় ব্যবহারও হয়। সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী যাকে সত্য ত্যাগ করে দান, অর্চনা, সাহায্য ইত্যাদি করা হয় তাকে সম্প্রদান কারক বলে। একে নিমিত্ত কারকও বলা হয়। অর্থাৎ সংস্কৃতের ব্যাকরণ অনুযায়ী যাকে সত্য ত্যাগ সত্য ত্যাগ করে কিছু দেয়া হয় তাকে সম্প্রদান কারক বলে। কাকে দান করা হলো প্রশ্নের উত্তরই হলো সম্প্রদান কারক। তোমাদের একটা বাক্য দেবে, বাক্যে কাকে, বাক্যটায় দান সম্পর্কিত কিছু আছে, দান ত্যাগ, তো কাকে দান করা হলো তাকেই সম্প্রদান করা বলা হয়। তাহলে তোমরা একটা ছোট্ট জিনিস মনে রাখতে পারো, কাকে দান করা হলো ইকুয়ালস টু সম্প্রদান কারক, সত্য ত্যাগ বোঝাবে। যেমন দেখো, ভিখারিকে ভিক্ষা দাও, এখানে তোমাদের এই বাক্যটায় দাও মানে ভিখারিকে ভিক্ষা দাও, দান করা হচ্ছে তো ভিখারিকে। এবার তোমাকে প্রশ্ন করতে হবে কাকে দান করা হলো, ভিখারিকে দান করা হলো, তাহলে এই বাক্যে ভিখারি হলো সম্প্রদান কারক। তারপর বলেছে গুরুজনে করনতি, তাহলে তোমাকে প্রশ্ন করতে হবে কাকে নতি করতে বলেছে, গুরুজনকে বলেছে, গুরুজন হলো এখানে সম্প্রদান কারক। এটা আমি বললাম সম্প্রদান কারক কাকে বলে। এবার আবার আগের আলোচনায় আসি। এখানে লক্ষণীয় যে বস্তু নয়, ব্যক্তি সম্প্রদান কারক। পূর্বে আলাদা হলেও বর্তমানে বাংলা ব্যাকরণে সম্প্রদান কারককে কর্মকারকের অংশ হিসেবে ধরা হয়। সম্প্রদান কারকের ব্যবহার কর্মকারকের অনুরূপ।
মানে অনেক কারকে আমরা দেখি যে শুধু যে ব্যক্তি সেই কারকটা ব্যক্তিকেই বোঝাতে হবে এরকম না, কোনো বস্তুকেও আমরা কারক হিসেবে নির্বাচন করে থাকি, কিন্তু সম্প্রদান কারকে শুধু ব্যক্তিকেই নির্বাচন করতে হবে, যে ব্যক্তিরাই সম্প্রদান কারক হতে পারে, কোনো বস্তু কখনো হতে পারে না। পূর্বে আলাদা থাকলেও বর্তমানে ব্যাকরণের সম্প্রদান কারককে কর্মকারকেরই একটা অংশ হিসেবে ধরা হয়, তাই সম্প্রদান কারকের ব্যবহারটাও কিছুটা কর্মকারকের মতোই হয়। অনেক ব্যাকরণবিদ বাংলা ব্যাকরণের সম্প্রদান কারক স্বীকার করেন না, কারণ কর্মকারক দ্বারাই সম্প্রদান কারকের কাজ সুন্দরভাবে সম্পাদন করা যায়। অর্থাৎ বলছে অনেক বড় বড় ব্যাকরণবিদ যারা আছেন তারা সম্প্রদান কারককে ধরেনই না, কারণ তারা বলে যে সম্প্রদান কারকের যে কাজটা সেটা কর্মকারক দিয়েই সম্পন্ন হয়ে যায়, সম্প্রদান কারকের কাজ না হলেও চলবে, মানে না থাকলেও চলবে। সম্প্রদান কারক ও কর্মকারকের বিভক্তি চিহ্ন এক। আবার দেখো বিভক্তি চিহ্নগুলো সম্প্রদান কারক আর কর্মকারকের এক। যারা কর্মকারকের ভিডিও আমার চ্যানেলে দিয়ে দেখেছো তাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে না, কারণ কর্মকারকের ভিডিও আমি কর্মকারকের বিভক্তি চিহ্ন কি তার এক্সাম্পল সমেত ডিসকাস করেছি, তাই এই লাইনটা তারা বুঝতে পারছো যে কর্মকারকের বিভক্তি চিহ্ন আর সম্প্রদান কারকের বিভক্তি চিহ্নও এক। তাই এটা তো আমরা বুঝতেই পারছি না যে কর্মকারক আর সম্প্রদান কারকের ব্যবহার এক, কর্মকারক সম্প্রদান কারকের কাজ করে দিচ্ছে, তাই কর্মকারকেরই একটা অংশ সম্প্রদান কারককে বলা হচ্ছে। তবে কোনো একটি ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। এই বিভ্রান্তি এড়াতে বর্তমানে সম্প্রদান কারককে কর্মকারকের অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু বলছে তবে কোনো একটা ক্ষেত্রে এইটা যেন প্রযোজ্য নয় বলে মনে হচ্ছে। কোনটা? কেবল সত্য ত্যাগ করে দানের ক্ষেত্রে সম্প্রদান কারক হয়। আচ্ছা, বলছে এখন বর্তমানে নতুন ব্যাকরণে বলা হচ্ছে যে কেবল, আমরা কি জানতাম, আমরা সম্প্রদান কারক এইমাত্র পড়লামটা কি পড়লাম, সত্য দাগ করে দানের ক্ষেত্রে যাকে দান করা হয় সেই হলো সম্প্রদান কারক, অর্থাৎ যাকে দান করা হচ্ছে, যাকে ত্যাগ করে দেওয়া হচ্ছে সে হয় অপাদান কারক ও সম্প্রদান কারক। কিন্তু এখন নতুন বলছে এটা সব জায়গায় প্রযোজ্য নয়, সব জায়গায় এটা খাঁটি না, তাই এখন বর্তমানে কর্মকারকেরই অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে সম্প্রদান কারককে। দেখো এবার তোমাদের আমি একটা ছোট ট্রিক্স বলি, আমি পড়াতে পড়াতে তোমাদের এরকম অনেক ট্রিক্স বলে দিই পরীক্ষায় যেগুলো তোমাদের হেল্প হবে, সেরকমই একটা তোমরা সম্প্রদান কারককে চিনবে কি করে। দেখো মনে রাখার মনে রাখার উপায় হচ্ছে কর্মকারকের মতো কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাবে। আচ্ছা, আমরা কর্মকারকে কি করতাম, বাক্যে যেটার তলায় আন্ডারলাইন থাকতো সেটাকে কাকে দিয়ে প্রশ্ন করতাম। সম্প্রদান কারকে যেহেতু বলেছে এটা কর্মকারকেরই অন্তর্ভুক্ত, তো এটাকেও কাকে দিয়ে প্রশ্ন করলে দেখি আমরা আনসারটা পাই কিনা। যেমন এক্সাম্পল আমরা নিয়েছিলাম ভিখারিকে ভিক্ষা দাও, কাকে ভিক্ষা দাও, ভিখারির নিচে আন্ডারলাইন, তাই আমরা ভিখারিকে বলবো না, ভিখারির জায়গায় কাকে বলবো, কাকে ভিক্ষা দাও, আমরা আনসার পাচ্ছি ভিখারিকে। তাই দেখো এটা কর্মকারকও হচ্ছে, আবার কিন্তু সম্প্রদান কারকও হচ্ছে।
তাই বলছে তবে এখানে সত্য থাকবে না। যেখানে মানুষ ভিখারিকে দান করে কোনো সত্য ছাড়াই, যাকে বলে নিঃশর্তভাবে। আবার গুরুজনকে মানুষ সম্মান করে কোনো স্বার্থ ছাড়াই। হুম দেখো, যেখানে সম্প্রদান কারক কি সত্য ত্যাগ, যেখানে নিজের কোনো লাভ থাকবে না, নিজের লাভ থাকবে না, কিন্তু আমরা অন্যকে দান করছি, অন্যের জন্য কিছু করছি, সেটাই সম্প্রদান কারক। তো এখানে সম্প্রদান কারক কি? ভিখারিকে, ভিখারিকে আমরা দান করি, আমরা কিছু পাওয়ার আশায় যে সে, আমি তাকে দশ টাকা দিলাম, সেও আমাকে দশ টাকা পনেরো টাকা ফেরত দেবে, এই আশায় কি আমরা করে থাকি? নিজের সত্য ত্যাগ করে, নিজের স্বার্থ যেখানে থাকে না, তাও আমরা দিই। বড়জন, বড় যারা হয় আমাদের পরিবারে, তাদেরকে আমরা সম্মান করি। কি জন্য সম্মান করি? তাতে কি আমাকে কোনো কিছু গিফট দেওয়া হবে, মানে আমাকে কি কোনো কিছু, মানে আমি নিজের কোনো স্বার্থের জন্য কি তাকে সম্মান করি? মন থেকে তার প্রতি আমরা সম্মান জানাই, কিন্তু কোনো স্বার্থ থাকে না তার মধ্যে। তো কি বলছে সম্প্রদান কারক, আমি আবার বলছি সম্প্রদান কারক কি? যেখানে নিজের সত্য ত্যাগ করে অন্যকে দান করা হয়, যে যাকে দান করাটা হচ্ছে সেই হলো সম্প্রদান কারক। নিজের স্বার্থ থাকবে না, কিন্তু কাউকে বাক্যে দান করা হচ্ছে, যাকে দান করা হচ্ছে সে সম্প্রদান কারক। এবার আরেকটা জিনিস মনে রাখবে যে সম্প্রদান কারকে দান করতে কিন্তু নিজের স্বার্থ ছাড়া আমরা যে মানে আমরা না, বাক্যে নিজের স্বার্থ ছাড়া দান করে থাকে। ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে যেটা আমি বললাম আমরা স্বার্থ ছাড়া দিয়ে থাকি। আশা করি এটা বুঝতে পারলে। আর ট্রিক্সটা হলো যে পরীক্ষায় তোমরা সম্প্রদান কারককেও কাকে দিয়ে প্রশ্ন করতে পারো। এবার ইম্পর্ট্যান্ট এক জিনিস পড়বো, সম্প্রদান কারকে বিভিন্ন বিভক্তির ব্যবহার কিভাবে হয়। প্রথমেই হলো প্রথমা বা শূন্য বিভক্তি। কি বলেছে? গুরু দক্ষিণা দাও। যখন আমাদেরকে কোনো বাক্যের কারক চিহ্নিত করতে দেবে, যার তলায় আন্ডারলাইন থাকে প্রথমে তাকে প্রশ্ন করতে হয়। যেমন একে প্রশ্ন করি দেখি তো আমরা কাকে দিয়ে। আর আমরা কি বলেছিলাম সম্প্রদান কারক কি করে চিনবো? বাক্যে যাকে দান করা হচ্ছে, এখানে গুরুকে দান করা হচ্ছে, গুরুকে দক্ষিণা দেওয়া হচ্ছে, তো কাকে দক্ষিণা দাও? গুরুকে দক্ষিণা দাও, আমরা আনসার পাচ্ছি, এটা সম্প্রদান কারক। এবার দেখে নিই কি বিভক্তি এটা। গুরু, গুরু একটা ওয়ার্ড যেটা আমরা গুরু বলেই বলে থাকি। এখানে কি বাক্যে লেখা আছে গুরুকে? যদি গুরুকে লেখা থাকতো, গুরুর সাথে দেখো একটা ওয়ার্ড যোগ হয়েছে, তাহলে আমরা বলতে পারতাম কিছু বিভক্তি যুক্ত হয়েছে, কে বিভক্তি যুক্ত হয়েছে। কিন্তু এখানে শুধু গুরু আছে, কোনো বিভক্তি এর সাথে যুক্ত হয়নি, তাই একে বলা হয় প্রথমা বা শূন্য বিভক্তি। তারপর চতুর্থী বা কে বিভক্তি কি বলেছে? দরিদ্রকে দান করো, ভিখারিকে ভিক্ষা দাও।
হুম, প্রশ্ন করি এবার, যেটার তলায় আন্ডারলাইন, দরিদ্রর তলায় দেখো হাইলাইট করা, এবার ওটাকে প্রশ্ন করতে হবে কাকে দান করো? দরিদ্রকে দান করো, নিজের স্বার্থ ছাড়াই যেহেতু দান করছে, এটাও কিন্তু সম্প্রদান কারকের নিয়ম, মনে রাখবে। তো এবার দরিদ্র কি, এটার বিভক্তি কি আছে? আসলে কি ওয়ার্ডটা দরিদ্র কে? একদমই নয়, ওয়ার্ডটা হলো দরিদ্র, গরিব যারা তাদের দরিদ্র, এটা শব্দার্থ, গরিবের শব্দার্থই হচ্ছে দরিদ্র। তো কথাটা দরিদ্র কে তো যুক্ত হলো সাথে, তাই তোমাকে বলতে হবে। যদি প্রশ্নে তোমাকে কোশ্চেন পরীক্ষা এরম দেয় দরিদ্রকে দান করো কোন কারকের কি বিভক্তি, প্রথমে প্রশ্ন করে তোমরা দেখবে যে এটা সম্প্রদান কারক হচ্ছে কিনা, যদি হয়ে থাকে তাহলে এভাবে আনসার লিখবে সম্প্রদান কারকের কে বিভক্তি, এরকম ভাবে লিখবে সম্প্রদান কারকের একটা হাইফেন দিয়ে ছোট করে কে বিভক্তি, কারণ কে বিভক্তি যুক্ত হয়েছে। তারপর কি ষষ্ঠী বা র বিভক্তি, ক্ষুধার্তদের খাদ্য দাও, প্রথমেই বাক্যকে প্রশ্ন করো কাকে খাদ্যের দাও, কাকে খাদ্য দাও, আনসার কি হবে ক্ষুধার্তকে, তো এটা সম্প্রদান কারক। এবার কথাটা কি, কথাটা শব্দটা হলো ক্ষুধার্ত, তার সাথে র বিভক্তি যুক্ত হয়েছে, ক্ষুধার্তদের র বিভক্তি। এবার তোমরা বলতে পারতো দের বিভক্তি, দের কোনো বিভক্তি কিন্তু হয় না। তোমরা বলতে পারতে যে ক্ষুধার্ত তো হচ্ছে ওয়ার্ডটা, তাহলে দের তো যুক্ত হয়েছে, দের যুক্ত হোক না, কিন্তু তোমাদের তখন মাথায় ভাবতে হবে যে দের কি কোনো বিভক্তি, দের তো কোনো বিভক্তি নেই, বিভক্তি। এবার তোমাকে তার আগে সবার আগে এগুলো যে মাথায় তোমরা ক্যালকুলেশন করছো তার আগে জানতে হবে বিভক্তি ক প্রকার কি, সেটা আমি ভিডিও দিয়েছি প্রথমে কারক বিভক্তি যে কত প্রকারের রয়েছে, নয়তো তোমরা কি করে জানবে? তোমরা তো ভাববে যে হ্যাঁ দেরও একটা বিভক্তি, দের লিখে দিই, সম্প্রদান কারকে দের বিভক্তি, একদমই না, কেটে জিরো দিয়ে দেবে, দের কোনো বিভক্তি হয় না। যখনই এরম দের থাকবে তখন ওটাকে বলা হয় র বিভক্তি, সম্প্রদান কারকের র বিভক্তি। তারপর সপ্তমী বা এ বিভক্তি, সংপা সৎপাত্রে কন্যা দাও, এই বাক্যটার মানে হলো সৎ পাত্র যে তার কাছে নিজের মেয়েকে মানে বিয়ে যে দেয়, তাই বলছে নিজের মেয়েকে দাও, কন্যা দাও। প্রশ্ন করি কাকে কন্যা দাও? সৎ পাত্রে কন্যা দাও। আমরা আনসার পাচ্ছি সম্প্রদান কারক, একদম কর্মকারকের মতোই এটা সহজ সম্প্রদান কারক। তো এটা আমরা পেয়ে গেলাম যেটা সম্প্রদান কারক। এবার এটাই দেখি তো কি আছে, বিভক্তিটা কি জুড়ে রয়েছে শেষে, ওয়ার্ডটা কি? ওয়ার্ডটা হলো সৎ পাত্র, মানে হচ্ছে সৎ ছেলে, পাত্র মানে তো ছেলে, তো সৎ পাত্র, এটা এ দেখো একটা যুক্ত হয়েছে, তাই এটা হলো এ বিভক্তি। তোমাদের অত সপ্তমী বিভক্তি এসব লিখতে হবে না, তোমাদের এটা লিখতে হবে যে বিশ্লেষণ করে বের করবে যে কি কারক, তারপর তোমাদের লিখতে হবে সম্প্রদান কারকের এ বিভক্তি।
এবার দেখো, তোমাদের ধরো হঠাৎ করে পরীক্ষায় দিলে নিমিত্ত কারক কাকে বলে। নিমিত্ত কারক ভয় পাওয়ার কিছু নেই, সম্প্রদান কারকই হলো নিমিত্ত কারক। প্রথমেই বললাম সম্প্রদান কারককে নিমিত্ত কারক বলা হয়, দুটো একই কারক। এতক্ষণ যেটা আমি পড়ালাম এটাই নিমিত্ত কারক, এটাই সম্প্রদান কারক। মানে এটারই আমাদের যেমন একটা ভালো নাম একটা বাড়ির নাম, সেরকমই এটা কোনো ভালো নাম বাড়ির নাম না, মানে দুটো নাম, সম্প্রদান কারক নিমিত্ত কারক। এবার একটা জ্ঞাতব্য আলোচনার বিষয় বলে রাখি, নিমিত্তার্থে কে বিভক্তি যুক্ত হলে, এই যে এত বিভক্তি যুক্ত হলো আমাদের এখানে, শূন্য বিভক্তি, কে বিভক্তি, র বিভক্তি, এ বিভক্তি। এবার এই কে বিভক্তির ব্যাপারে কিছু বলছে, কে বিভক্তি যুক্ত হলে সেখানে চতুর্থ বিভক্তি হয়। আমরা পড়লাম সেকেন্ডে, দেখো পড়লাম চতুর্থ বিভক্তি বা কে বিভক্তি। তো বলছে কে বিভক্তি যুক্ত হলে চতুর্থ বিভক্তি হয়। যেমন বেলা যে পড়ে এলো জলকে চল, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বলা একটা কথা। বলছে বেলা যে পড়ে এলো জলকে চল। এখানে কি, এবার এত বড় ইয়েতে তুমি কি করে প্রশ্ন করবে, প্রশ্নটা কি করে করবে? জলকে তলায় তোমার দেখো আন্ডারলাইন করা আছে, ঠিক আছে? এবার তোমরা প্রশ্ন করবে, তো বাক্যটায় প্রশ্ন করো, বেলা যে পড়ে এলো কিভাবে জল বা কি করে চল, জলকে চল, আনসার পাচ্ছি আমরা। তো এটা হলো কে বিভক্তি। তাহলে আমরা কি কি পড়লাম? সম্প্র কারক কি পড়লাম, কত প্রকারের হয় পড়লাম, সম্প্রদান কারক কি মানে তার অর্থ ব্যাকরণ অনুযায়ী এখন কিভাবে ব্যবহৃত হয়, আগে কিভাবে ব্যবহৃত হতো, নিমিত্ত বা সম্প্রদান কারকের বিভক্তির ব্যবহারগুলো পড়লাম, কিভাবে তার এক্সাম্পল জানলাম। তাহলে আমাদের মোট কি কি পড়া হলো আমরা একটু দেখি। পার্ট ওয়ানে মানে কারক বিভক্তি পড়লাম, পার্ট টু এ কর্তৃকারক, পার্ট থ্রিতে কর্মকারক, পার্ট ফোরে পড়লাম করণ কারক, আজ পড়লাম পার্ট ফাইভের সম্প্রদান কারক, পার্ট সিক্স সেভেন অধিকরণ কারক, অপাদান কারক খুব তাড়াতাড়ি আসবে। তো মন থেকে বলো আজকের ভিডিওটা তোমরা কিভাবে মানে কীরকম বুঝতে পারলে। কোনো অসুবিধা হলে আমাকে ডাউটে জানাতে পারো কমেন্টে, আমি নেক্সট ভিডিও তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো, সেই অংশটা নিয়ে আমি আলোচনা করব। তো আজকে এই অবধিই থাক, নেক্সট ভিডিও নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then take care, tata, bye, thank you.